আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। যে শিং মাছগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে দেশি প্রিমিয়াম শিং মাছ এবং অরিজিনাল দেশি শিং মাছ, এবং আমরা এগুলো 800 গ্রাম করে পরিমাণ মতো ওজন করে নিচ্ছি এবং সেইগুলোকে আমরা পলিথিন প্যাকেটিং যে রয়েছে অক্সিজেন প্যাকেট, সেইগুলোকে আমরা প্যাকেটিং করে নিচ্ছি এবং সেখান থেকে আমরা যে মাছগুলো দিয়ে নিচ্ছি এবং কি দেখতে পাচ্ছেন যে শিং মাছগুলো কত সুস্থ এবং স্বাস্থ্য সবল রয়েছে এবং আমরা সব দিক দিয়ে বিবেচনা করে মাছকে আমাদের সঠিকভাবে দিতে হচ্ছে, যার কারণে মাছের কোনো প্রবলেম, কোনো সমস্যা যাতে না থাকে। আর আপনারা দেখছেন যে প্যাকেটিংয়ের মাধ্যমে কত সুন্দরভাবে শিং মাছগুলো নাড়াচাড়া করছে এবং যেহেতু আমাদের পার্শ্ববর্তী জেলাতেই যাবে। দর্শক, আপনারা জানেন যে যারা প্রতিনিয়ত শিং মাছ চাষ করেন আপনারা শতকে 3000 পিস শিং মাছ চাষ করতে পারবেন এবং খুবই অল্প জায়গাতে বেশি পরিমাণ করে শিং মাছ চাষ করা যায় বলে শিং মাছ চাষ করা অতি সহজ। দর্শক, দেখছেন যে প্যাকেটিংগুলো করা হচ্ছে এবং কি যে শিং মাছগুলো রয়েছে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসে মাছ দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গা দূর দূরান্ত জায়গাতে শিং মাছ পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া দর্শক, যারা মাছ চাষ করেন তারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও উন্নত মানের শিং মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন এবং আমাদের কাছে কার্প এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনাই রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।